ABTA test পেপারের 101 নম্বর পেজের 2 নম্বর পর্যন্ত সমাধান তোমরা আশা করি দেখেছো। আজ আমরা বাকি প্রশ্নগুলো সমাধান করব। যদি না দেখে থাকো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা দেখতে পারো। 1 নম্বর, বয়েলের সূত্রটি লেখো। একটি বেলুনকে বাতাস দিয়ে ফোলালে চাপ বৃদ্ধির সঙ্গে আয়তন বৃদ্ধি হয়, এই ফল কি বয়েলের সূত্রের বিরোধী? এসটিপিতে 11.2 লিটার অ্যামোনিয়া তৈরি করার জন্য কি পরিমাণ NH4Cl এর সাথে কলিচুনের মিশিয়ে উত্তপ্ত করতে হবে? তাহলে আমাদের প্রথমে কি করতে বলেছে? NH4Cl এর সাথে কলিচুনের বিক্রিয়া করতে বলেছে। তাহলে আমরা প্রথমে কি করব? NH4Cl এর সাথে কলিচুনের বিক্রিয়া করব। তাহলে কলিচুন মানে কি? CaOH2। আচ্ছা, বিক্রিয়া করলে কি হবে? প্রথমে তো CaCl2 উৎপন্ন হবে, তার সাথে কি হচ্ছে অ্যামোনিয়া, আর পর হলো জল। এরপর আমাদের সমতা বিধান করতে হবে। তাহলে আমাদের এখানে অ্যামোনিয়াটা হবে 2, জল দুটো হবে আর 2NH4। এখানে ক্লোরিন দুটো আছে, এখানেও ক্লোরিন দুটো আছে। তাহলে আমাদের কি সমতা বিধানটা হলো। এরপর আমরা আণবিক ভরগুলো বের করে নিই। তাহলে 2 এর মান কত? 14 যোগ হাইড্রোজেন হচ্ছে 1 করে, আর ক্লোরিন হচ্ছে 35.5, 2 ইন্টু 14 প্লাস 4 প্লাস 35.5 সমান হচ্ছে 2 ইন্টু এগুলো যোগ করলে কত হবে? 53.5 সমান হচ্ছে 107 গ্রাম। আচ্ছা, এরপর কি করতে বলেছে আমাদের? 11.2 লিটার অ্যামোনিয়া। তাহলে অ্যামোনিয়া কত? এখানে যেহেতু আয়তন দেওয়া আছে তাহলে আমরা এখানেও আয়তনটা করবো। তো 2 ইন্টু এক মোলের ক্ষেত্রে আয়তন কত হয়? 22.4 লিটার। তাহলে আমরা লিখবো 22.4 সমান হচ্ছে 44.8 লিটার। এরপর আমরা কি করব? ঐকিক নিয়ম করব। তাহলে 44.8 লিটার অ্যামোনিয়া তৈরি করতে NH4Cl লাগছে কত? 107 গ্রাম, আর 11.2 বের করবো। তাহলে লেখো 44.8 লিটার অ্যামোনিয়া তৈরি করতে NH4Cl লাগবে 107 গ্রাম, 1 লিটার অ্যামোনিয়া করতে 107 বাই 44.8 আর আমাদের 11.2, 107 গুণ 11.2 বাই 44.8। এরপর তাহলে এটাকে দিয়ে কাটলে কত হবে? 4। এটাকে ভাগ করলে কত হবে? 4 দুগুণে 8, 4 6 24, 4 7 28, 4 5 20, 26.75 গ্রাম।
অ্যামোনিয়াম সালফেটকে কস্টিক সোডা দ্রব্য সহ উত্তপ্ত করে 6.8 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন? এই অঙ্কটা 2017-তে এসেছিল, মাধ্যমিক 2017। আমাদের কি করতে বলেছে? অ্যামোনিয়াম সালফেটকে কস্টিক সোডার সাথে উত্তপ্ত করতে বলেছে। আচ্ছা, অ্যামোনিয়াম সালফেটে কি সংকেত হয়? NH4 whole 2 SO4, আর কস্টিক সোডা কি হয়? NaOH। এরপর আমরা এদের মধ্যে বিক্রিয়া করে নিই, NH4 whole 2 SO4 যোগ NaOH, কি উৎপন্ন হবে? Na2SO4 সাথে অ্যামোনিয়া আর জল। তাহলে এখানে Na2 আছে দুটো, এখানে দুটো করে দিলাম, অ্যামোনিয়া দুটো হবে, জল দুটো। এরপর আমাদের কি করতে বলেছে? 6.8 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন? তাহলে আমাদের অ্যামোনিয়াম সালফেট আর অ্যামোনিয়ার আণবিক ভরটা বের করতে হবে। তাহলে অ্যামোনিয়াম সালফেট মানে কত? নাইট্রোজেন হচ্ছে 14, হাইড্রোজেন হচ্ছে 1 করে, এটা দুবার আছে, যোগ সালফার হচ্ছে 32, অক্সিজেন হচ্ছে 16 করে, সমান এটা হচ্ছে 18 হয়ে গেল, যোগ 32 যোগ 64 সমান হচ্ছে 132 গ্রাম। আচ্ছা, অ্যামোনিয়া কত হবে? 2 ইন্টু নাইট্রোজেন 14 প্লাস হাইড্রোজেন হচ্ছে 1 করে 17 সমান হচ্ছে 34 গ্রাম। এরপর দেখো 34 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে 132 গ্রাম অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন, আর তাহলে আমাদের 6.8-এ বের করতে হবে। তাহলে আমরা লিখি 34 গ্রাম অ্যামোনিয়া প্রস্তুত করতে অ্যামোনিয়াম সালফেট লাগবে 132 গ্রাম, একে হচ্ছে 132 বাই 34, আর হচ্ছে 6.8-এ 132 ইন্টু 6.8 বাই 34। তাই এই দশমিকটা যদি আমি তুলে দিই, নিচে 10 লিখলাম, 34 দিয়ে 68 কালে 2, 264 বাই 10 সমান হচ্ছে 26.4 গ্রাম। 3 নম্বর, তাপ প্রবাহ মাত্রা এবং তড়িৎ প্রবাহ মাত্রার গাণিতিক রূপটি তুলনা করো। তাপীয় রোধ কাকে বলে তা উল্লেখ করো।
অথবা একটি কঠিন পদার্থের আয়তকার ব্লকের মধ্যে দিয়ে তাপ পরিবহনের হার কিভাবে পরিবর্তন হবে যদি ব্লকটির দৈর্ঘ্য বৃদ্ধি করা হয়, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বৃদ্ধি করা হয়? 4 নাম্বার, হ্রস্বদৃষ্টি কি? এর প্রতিকারে কোন ধরনের লেন্স ব্যবহার করবে? 240 ভোল্ট 60 ওয়াট ও 240 ভোল্ট 100 ওয়াট রেটিংয়ের দুটি বাতিকে শ্রেণী সমবায় যুক্ত করা হলে কোন বাতিটি অধিকতর উজ্জ্বলভাবে জ্বলবে? তাহলে কোন বাতিটা অধিকতর উজ্জ্বলভাবে জ্বলবে সেটা ডিপেন্ড করে কিভাবে? আর এর উপর। যার আর বেশি হবে সে বেশি উজ্জ্বলভাবে জ্বলবে। তাহলে আমরা কি করবো, প্রথমে দুটোর আরটা বের করবো। তাহলে প্রথমে ক্ষেত্রে 240 ভোল্ট 60 ওয়াটের ক্ষেত্রে তাহলে এই বাতিটার রোধ কত হবে? R1 সমান V square by P। আচ্ছা, ভি সমান কত? 240। তাহলে 240 গুণ 240 বাই পি কত? 60। তাহলে এটা কাটাকুটি করো, শূন্য শূন্য কেটে গেল, 6 4 সমান হচ্ছে 960 ওহম। 240 ভোল্ট 100 ওয়াটে বের করবো বাতির, R2 সমান V2 square by P2 সমান ভি মানে কত? 240 বাই পি মানে কত? 100। তাহলে এই দুটো শূন্য শূন্য কেটে গেল, সমান হচ্ছে 24 24 576 ওহম। এরপর দেখো দুটো বাতি রোধ প্রথমটা কত হচ্ছে 960 আর দ্বিতীয়টা হচ্ছে 576 ওহম। তাহলে কি প্রথমটা রোধ বেশি, তার মানে কি করবো আমরা লিখবো অতএব R1 greater than R2। এরপর দেখো এই দুটো কি কি আমরা শ্রেণী সমবায় যুক্ত করেছিলাম। আচ্ছা, শ্রেণী সমবায় যুক্ত করলে কি হয়, তাদের প্রবাহ মাত্রাটা সমান হয়। তাহলে লিখবো শ্রেণী সমবায় যুক্ত থাকায় দুটি বাতির মধ্যে সমান প্রবাহ মাত্রা প্রবাহিত হয়। এরপর দেখো প্রথম বাতি ও দ্বিতীয় বাতি দ্বারা উৎপন্ন তাপ কত হবে? তাহলে প্রথম বাতি দ্বারা উৎপন্ন তাপ সমান হচ্ছে কি এইচ সমানুপাতিক I square R1, আর দ্বিতীয় বাতি দ্বারা উৎপন্ন তাপ হবে H2 সমানুপাতিক I square R2। যেহেতু R1 greater than R2, অতএব আমরা কি লিখতে পারি H1 greater than H2। তাহলে কি হচ্ছে প্রথম বাতিতে বেশি তাপ উৎপন্ন হবে, তাহলে আমরা কি লিখবো প্রথম বাতিটি বেশি উজ্জ্বলভাবে জ্বলবে। অতএব প্রথম বাতিটি বেশি উজ্জ্বলভাবে জ্বলবে। 5 ওহম আভ্যন্তরীণ রোধ ও 2 ভোল্ট তড়িৎচালক বল বিশিষ্ট একটি তড়িৎ কোষকে 15 ওহম রোধের সাথে যুক্ত করা হলো। কোষের প্রান্তদ্বয়ের মধ্যে বিভব প্রভেদ কত নির্ণয় করো। আমাদের কি বের করতে হবে? ভি বের করতে হবে। তাহলে কি কি দেওয়া আছে লিখে ফেলি। অভ্যন্তরীণ রোধ মানে কি 5 ওহম, তড়িৎচালক বল মানে হচ্ছে ই সমান হচ্ছে 2 ভোল্ট, বহির্রোধ হচ্ছে ক্যাপিটাল আর সমান হচ্ছে 15 ওহম। এরপর আমরা কি করব, নষ্ট রোধের যে রাশিমালাটা আছে সেই সূত্রটা লিখবো। তাহলে ই সমান I capital R plus small R। এখান থেকে আমরা কি করব, আইটা বের করব। অতএব আই সমান E by R plus R সমান ই এর মান কত 2 বাই ক্যাপিটাল আর মান হচ্ছে 15, স্মল আর মান হচ্ছে 5 সমান 2 বাই 20 সমান 0.1 অ্যাম্পিয়ার। তাহলে আমরা কি পেয়ে গেছি, আই পেয়ে গেছি। আমাদের ভি বের করতে হবে। তাহলে আমরা কি জানি ওহমের সূত্র থেকে ভি সমান I R, I মানে হচ্ছে কত 0.1 ইন্টু আর কত 15 সমান গুণ করলে হবে 1.5 ভোল্ট। অতএব ভি সমান হচ্ছে 1.5 ভোল্ট। 6 নম্বর, ইলেকট্রিক মোটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? গৃহস্থালী বৈদ্যুতিক লাইনে বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক পাখা, রেফ্রিজারেটর ইত্যাদি সমান্তরাল সমবায় যুক্ত থাকে কেন? 7 নম্বর, ওহমের সূত্রটি লেখো। এই সূত্র থেকে রোধের সংজ্ঞা কিভাবে পাওয়া যায়? 8 নম্বর, তেজস্ক্রিয় রশ্মি পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়? তেজস্ক্রিয় রশ্মিগুলির মধ্যে কোনটির ভেদন ক্ষমতা ও কোনটির আয়নায়ন ক্ষমতা সর্বাধিক? 9 নম্বর, আধুনিক পর্যায় সূত্রটি বিবৃতি করো। এই পর্যায় সারণীতে কয়টি পর্যায় ও কয়টি শ্রেণী আছে? অথবা দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী 16-র প্রথম তিনটি মৌল ও, এস ও এসি এদের পারমাণবিক ব্যাসার্ধের নিম্নক্রমে, তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রমে ও আয়নাইজেশন শক্তি নিম্নক্রমে সাজাও। 10 নম্বর, তড়িৎ লেপনের উদ্দেশ্য কি? কোনো বস্তুর উপর সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি ব্যবহার করা হয়? 11 নম্বর, ইউরিয়া শিল্প উৎপাদনে ব্যবহৃত রাসায়নিক পদার্থগুলির নাম ও বিক্রিয়ার সমিত রাসায়নিক সমীকরণ লেখো।
12 নম্বর, দুটি ভিন্ন জৈব যৌগ এ এবং বি একই আণবিক সংকেত C2H6O সম্পন্ন। এ ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়ায় H2 gas উৎপন্ন করে, কিন্তু বি ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে না। এ ও বি যৌগ দুটি গঠনের সংকেত লেখো। এর সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় সমীকরণটি লেখো। অথবা মিথেনের H2 পরমাণুগুলি কিভাবে ধাপে ধাপে Cl2 দ্বারা প্রতিস্থাপিত হয়ে কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন করে। সিএনজির একটি ব্যবহার উল্লেখ করো।